আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সুন্দর একটা পাকিস্তানি পেশোয়ারি বিফের recipe, যেটা কিন্তু একেবারে ভাইরাল, সবাই কিন্তু এটা নিয়ে ভিডিও বানাচ্ছে, ছাড়ছে, বেশ ভালো লাগছিল কারণ এটা খেতে কিন্তু বেশ অনেক মজা হয়ে থাকে। তো এটা পুরো বিস্তারিত কিন্তু আজকের ভিডিওটাতে থাকছে, কিভাবে আম্মু এই পেশোয়ারি বিফটা রান্না করেছিলেন সেটাই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পাকিস্তানি পেশোয়ারি বিফ আম্মু কীভাবে রান্না করছেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এটার মূল উপকরণ কিন্তু হচ্ছে এই যে গরুর মাংস, এখানে প্রায় এক কেজির মতো আম্মু গরুর মাংস নিয়ে নিয়েছেন। তো এটাই তো মূল উপকরণ। তো এর সাথে থাকছে এই যে আস্ত রসুন আর আদা কুচি, আম্মু অনেকগুলো আদা কুচি করে নিয়েছেন দেখতে পাচ্ছেন। আর এখানে লাগবে কিন্তু খাঁটি গাওয়া ঘি, আর ঘিটা কিন্তু বেশ ভালো, ঘিটা ভালো হলে কিন্তু এটার টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো এই যে চারটা আলু আম্মু কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছেন। তো আপনাদেরকে যে যে যা উপকরণ লাগবে এগুলো দেখিয়ে দিচ্ছিলাম। খুব বেশি উপকরণ লাগবে না, কারণ এখানে কিন্তু মশলা বলতে হলুদ, মরিচ বা জিরা এই ধরনের কিছু ব্যবহার করা হবে না। তো এই যে চুলায় প্যানটা বসিয়ে এই যে দেখতে পাচ্ছেন আম্মু এখানে কিন্তু ঘিটা দিয়ে দিচ্ছিল প্রথমে প্যানের মধ্যে। তো ঘিটা দেওয়া দেওয়া হয়ে গেলে ঘিটা যখন একদম গরম হয়ে যাবে তখন তার মধ্যে কিন্তু এক একে সব উপকরণগুলো দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঘিটা কিন্তু আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। তো এইবার আম্মু কিন্তু যে আদা কুচিগুলো দিয়ে দিচ্ছিলেন, এখানে ভালোই একটা মাঝারি সাইজের আদা কুচি কুচি করে নিয়েছেন। একটু মাঝারি সাইজ করে কুচি কুচি করে নিলেও হয়, তা আম্মু এখানে একটু ছোটো ছোটো করেই কুচি করেছেন। আর এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলেন। তো এটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। আম্মু এখানে যেহেতু এক কেজি পরিমাণ এক গরুর মাংস রান্না করছেন তার অনুপাতে দিয়েছেন, তো এটা একটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো এই যে এরপর কিন্তু এই যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছেন, এখানে ঘিয়ের মধ্যে ভাজা ভাজা করে নেবেন আর কি। আর এই মাংসটা নেওয়ার সময় চেষ্টা করবেন একটু চর্বিওয়ালা মাংস নেওয়ার জন্য, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসগুলো কিন্তু আম্মু একে একে দিয়ে দিচ্ছেন। আর এটা কিন্তু ভালো করে ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল চলে আসে, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো রান্নার পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, কারণ এখানে কিন্তু হলুদ, মরিচ এ ধরনের কোনো বেশি মশলা আর কি ইউজ করা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এটা খুব সহজ একটা recipe আর সবাই বেশ এটা পছন্দ করে। তো এই যে এর মধ্যে আম্মু কিন্তু এখানে দিয়ে দিল লবণ, লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছেন। এটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন লবণটা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর আম্মু কিন্তু এই কাঠিটা দিয়ে এই ফ্রাই প্যানটার মধ্যে রান্না করতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন, যার কারণে এই কাঠিটা দিয়েই নাড়ছেন। এটা নিয়ে আপনারা আবার কেউ ভুল কমেন্ট করেন না। যাই হোক, এদিকে আম্মু চারটা আলু দিয়ে নিয়েছিলেন, তো আরও দুইটা আলু দিলে ভালো হতো, কারণ খাওয়ার সময় আলুটা মনে হচ্ছিল যেন আরও কয়েকটা থাকলে ভালো হইতো। মাংসের তুলনায় আলুগুলো কম হয়ে গেছে, আর একটু ছোটো সাইজের হলে আরও বেশি ভালো হতো। এটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছেন আলুটা, আলুটা একটু পরে দিবেন, তাহলে একটু ভাজা ভাজা আর কি গলে নরম হয়ে যাবে না আর কি আলুটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাজা ভাজা হচ্ছে, আর এখানে কিন্তু মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটার কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন পাত্রের মধ্যে তেল কিন্তু ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো আস্তে আস্তে কিন্তু এটা হয়ে যাবে। তো এর একটু পরেই কিন্তু আম্মু এই যে যা যা উপকরণ আছে সব একেবারে দিয়ে দমে বসিয়ে দিবেন। তো এই যে আস্ত রসুন দিয়ে দিলেন, তারপরে এই যে কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছেন, এগুলো কিন্তু আস্ত। আর প্রথমে তো পেঁয়াজগুলো দেওয়া হয়েছে বেশ কিছু। তো টাটকা কাঁচামরিচ ছিল না, থাকলে আরও বেশি সুন্দর লাগতো দেখতে। এগুলো ফ্রিজে ছিল, এই কারণে মরিচগুলো দেখতে এরকম লাগছে। আর টমেটো আম্মু পেস্ট করে একেবারে ফ্রিজে রেখে দেন, যার কারণে কিন্তু আস্ত টমেটো বাসায় ছিল না, থাকলে আস্ত টমেটো গাজর এগুলো দিলে দেখতে কিন্তু আরও বেশ সুন্দর লাগতো। তো এখন এখানে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে এই যে গোলমরিচের গুঁড়ো, সরি সরি গুঁড়ো বলছি, আসলে আস্ত গোলমরিচ দিয়ে দেওয়া হচ্ছে। এই এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে কিন্তু এই যে আম্মু টমেটো পেস্ট করে রাখা ছিল, ওইখান থেকে দুই তিন চামচ দিয়ে দিয়েছেন। আসলে যেহেতু টমেটো আস্ত টমেটো বাসায় ছিল না, তো দিয়ে আপনাদের বাসায় থাকলে অবশ্যই দিয়ে দিবেন। তো দেওয়ার পরে যে খুব সুন্দর করে এটাকে কিন্তু রান্না করতে হবে, তাহলে কিন্তু এটার আসল স্বাদ পাওয়া যাবে।
দমে বসিয়ে অল্প আঁচে।
প্রায় দুই আড়াই ঘন্টার মতো এটা রান্না করতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা লবঙ্গ দিয়ে আম্মু যেন এটা থেকে হাওয়া বের না হয়ে যায়, তার কারণে কিন্তু এখানে একটা লবঙ্গ দিয়ে দিয়েছিলেন। তো ওইটাকে পাশের চুলায় দিয়ে এইদিকে আম্মু রোস্ট রান্না করতেছেন। তো এই যে দুই আড়াই ঘন্টা পরে যে দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। তো আমরা কিন্তু এখানে পানিটা কম ইউজ করছিলাম, আর একটু বেশি পানি ইউজ করলে কিন্তু আরও বেশি, আর একটু ঝোল ঝোল হলে খেতে বেশ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন রুটি দিয়ে খাবো, তো এই যে নিয়ে বসে পড়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এটা আপনারাও খাবেন বা যারা যারা খেয়েছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।